গরু কিনলেই গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি, সে একটা হোক আর পাঁচটা হোক।
জি জি, একটা, জি জি, একটা হোক আর পাঁচটা হোক, গরু কিনলেই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
তাও
25 লিটার একটা গরুর দুধ গরু আছে, 10,000 টাকা লিটার দিব আজকে।
জি 10,000 টাকা লিটার পাবে বাচ্চা সহ গাবে।
জি জি, বাচ্চা সহ গাভী পাবে 10,000 টাকা লিটার দিব, যদি মানে প্রতি লিটারে 10,000 টাকা করে, আর যদি 1 লিটার কম হলে 10,000 টাকা ছাড়।
1 লিটার দুধ কম হবে একদম 10,000 টাকা কম।
জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 মার্চ 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন, প্রতি সপ্তাহে তো আপডেট ভিডিও যায়, অনেকে চিনবে।
জি জি ভাই,
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি
আর ফোন নম্বরটি হচ্ছে 01302280779, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে।
মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন।
জি জি, আমার কাছে সব রকমের গাভী গরুই থাকে। আমার খালি আজকে কালেকশন আছে, অনেকগুলা কালেকশনই আছে, আজ 8 পিস দেখাবো আজকে।
এ সপ্তাহে কালেকশন আছে কত? আজকে দেখাবো 8টা। কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি থাকবে?
জি জি, 8 পিস দেখাবো। আজকে সুযোগ সুবিধা থাকবে, একবার গরু কিনলেই গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি, সে একটা হোক আর পাঁচটা হোক,
জি জি, একটা, জি জি, একটা হোক আর পাঁচটা হোক, গরু কিনলেই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ঈদের আগ পর্যন্ত।
তাও তো দরদাম করা পরে পাবে, দরদাম করা পরে তো দেবেন।
জি জি, দরদাম করার পরে একটা কিনলেও গাড়ি ভাড়া ফ্রি, 10টা কিনলেও গাড়ি ভাড়া ফ্রি, কিন্তু ঈদের আগ পর্যন্ত।
জি ঈদের পরে আর এই অফার হবে না।
ঈদের 1 ঘন্টা পরেও আমি দিতে পারবো না।
জি আর দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
আজকে দুধের রেঞ্জ আছে আপনার 15 থেকে 25 লিটার পর্যন্ত।
সর্বনিচে পাবে 15, সর্বোচ্চ পাবে 25 লিটার দুধের গাবে।
জি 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 জি, 25 লিটার। আর একটা 25 লিটার একটা গরুর দুধ গরু আছে, 10,000 টাকা লিটার দিব আজকে।
জি 10,000 টাকা লিটার পাবে বাচ্চা সহ গাবে।
জি জি, বাচ্চা সহ গাভী পাবে 10,000 টাকা লিটার দিব, যদি মানে প্রতি লিটারে 10,000 টাকা করে, আর যদি 1 লিটার কম হলে 10,000 টাকা ছাড়।
1 লিটার দুধ কম হবে একদম 10,000 টাকা কম।
জি জি
আর 25 লিটার দুধেরই তো দাম চাবেন, এটা তো দরদাম করার পরে নেবে।
জি জি, হালকা একটু সম্মানই করতে পারবো, আহামরি কিছু না, হালকা ওই যে 2-1 হাজার, 2-4 হাজার টাকা, 2-1 হাজার টাকা সম্মানই করতে পারবো।
তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন আমরা এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার কালারটা আসছে একদম কালো কালার, তলাবারটা একদম সাদা।
একটা ডবল বডির একটা গাভী, কি জাত মানের?
জি জি, এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
জি জি, ইন্ডিয়ান জার্সি।
গাভীর দাঁত বয়স 4 দাঁত, কি অবস্থাতে আছে?
গাভীটার 4 দাঁত। জি, এটা বাচ্চা আছে সাথে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
কয় নম্বর বাচ্চা দিছে? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি ভাই, হ্যাঁ, সঙ্গে আপনার রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি জি, ভবিষ্যৎ গাভী এটা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 8 দিন, রাত গেলে 9 দিন হবে।
8 দিন। এখন 9 দিন, রাতটা পার হলে 9 দিন ধরে নেবে এখন।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দুধ মোটামুটি চলে আসছে।
গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসে, কেমন পাচ্ছেন?
এটা আপনার 25 লিটার গ্যারান্টি থাকবে, 10,000 টাকা লিটার। 1 লিটার কম হলে 10,000 করে কম।
25 লিটার দুধের একদম গ্যারান্টি, আর দুধ 1 লিটার কম হলে একদম 10,000 টাকা কম।
জি জি ভাই,
তাহলে দাম রাখছেন 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে 2,50,000।
2,50,000 টাকা।
আর যদি দুধ 25 না হয় 24 হয়, সেক্ষেত্রে দাম পাবেন আপনি 2,40,000।
আমি তো বললাম লিটার প্রতি 10,000 করে কম।
সেক্ষেত্রে খামারে আসবে, দুধ দহন করবে 2, 4, 5 দিন। দুধ যদি মিল হয় 25 লিটার, সেক্ষেত্রে 2,50,000 দাম, আর না হলে দুধ 1 লিটারে 10,000 টাকা কম।
না, আমার তো জি জি ভাই, আমার হ্যাঁ দর দামের এখানে হালকা সম্মান করতে পারবো, আহামরি কিছু না।
দরদামের কি কোনো সুযোগ সুবিধা দেবেন নাকি? হালকা কিছু দরদামের সুযোগ আছে, দরদাম করে নেওয়ার পরে খামার এসে দুধ দহন করবে, তখন দুধ কম হলে লিটার প্রতি একদম 10,000 করে কম দেবেন।
জি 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 ভাই, জি 1 নাম্বার।
ভিডিওর 1 নাম্বার।
তারপরে দর্শক ভাইরা তো নিজের চোখ আছে, কান আছে, নিজের আইডিয়া আছে একটা।
জি
আমার কথা কি, আরও পাবনা জেলার 20টা খামার আছে, ওইগুলো দেখবে, দেখার পরে আমার কাছে আমাকে ফোন দিবে যে আমার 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 জিনিসগুলো ঠিক আছে নাকি।
জি
আর আমি কিন্তু ভাই ভিন্ন কালেকশন করি, হয়তো সবাই কয় যে আমি ভিন্ন কালেকশন, আমি ভিন্ন কালেকশন করি।
জি
ওই যে বললাম না, আমি কিন্তু খামারে কিন্তু আমি অনেকদিন যাবতে আমি অনলাইন জগতে আছি, আমি কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান খুবই কম কিনি।
জি জি
যদি 1000 গরু কিনি, 1000 গরুর ভিতরে একটা কিনি কি না কিনি তার কোনো ভরসা নাই।
জি
কারণ কি জানেন, হলস্টাইন ফ্রিজিয়ানগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, সবার বাড়িতেই আছে, সবার কাছে আছে হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলা।
জি
আর আমি যে কালেকশন করি, এই কালেকশন করে আমি যদি কোনো দর্শক ভাই এক পিস নেওয়ার পর যদি বলে এই কালেকশন আমাকে আরেক পিস দিতে হবে, আমি কিন্তু দিতে পারবো না।
রেয়ার কালেকশন, সচরাচর এই ধরনের গাভী মিলানো যায় না।
জি জি ভাই,
দাম 2,50,000, দুধের গ্যারান্টি 25 লিটার, গাভী তো শান্তশিষ্ট আছে।
100%। আমি দেখেন, আমি ভিডিওর মধ্যে টাইনি টুইনি বান চারটা দেখাই দিচ্ছি, সব কিছু টাইনি দেখাই দিচ্ছি, তো আমি ইনশাল্লাহ কোনো লাত্তি মাত্তি পা মাও কিচ্ছু তুলবে না।
ভিডিওর 1 নম্বর। সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানের?
এটা একটা গির জাতের গবি, এটা গির।
গাভীর জাত গির। আর এটা মূলত যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গির। গিরের বৈশিষ্ট্য মাথাটা দেখলে বুঝতে পারো, দেখবেন কান দুইটা বড় থাকবে, পেঁচানো থাকবে, শিং দুইটা পিছনের দিকে উল্টানো থাকবে, নাভি কম্বল চুট সব কিছু থাকবে।
দাঁত বয়স গাভীর 2 দাঁত, কি অবস্থাতে আছে?
এটা 2 দাঁত, এটা বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে,
কয় নম্বর বাচ্চা দিছে? 2 দাঁত, প্রথম টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটারও ভবিষ্যৎ গাভী।
জি জি হ্যাঁ, ভবিষ্যৎ গাভী, বাচ্চারাও দেখেন আবার মায়ের জাতি পাইছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 13 দিন।
13 দিন।
জি জি, 13 দিন।
এ গাভীর থেকে দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে।
100% ক্লিয়ার নেমে গেছে। এটা যদি কোনো দর্শক ভাই নেয় 16 লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
গির গাভীর থেকে 16 লিটার দুধ পাওয়া যাবে।
16 লিটার গির গাভী থেকে 30 লিটার পর্যন্ত দুধ হয়।
যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে কি তা নেবে, খামার এসে কিন্তু একদম দুধটা বুঝে নেবে।
খামারে আসবে, আমি তো একদিনও থাকতে বলবো না, দুই দিনও থাকতে বলবো না, তার যে কয়দিন ভালো লাগে আমার বাড়িতে থাকবে, নিজের বাড়ি মনে করবে।
জি
যে কোনো হয়তো ভয় ভিত্তি আছে, মনে করবে যে আমি ওর বাড়িতে যাবো কি সিকিউরিটি নিয়ে যাবো। আমি মনে করি কি নিজের মনে যদি সাহস থাকে না, তাহলে কিন্তু কোনো সিকিউরিটি লাগে না।
জি জি জি
এতটুকু মানে মানুষকে বিশ্বাস করা শিখতে হবে আগে।
জি
আগে বিশ্বাস করে আপনাদের টাকা পয়সা কিছু নিয়ে আসতে হবে না, আপনারা শুধু গাড়ি ভাড়াটা নিয়ে আসবেন আমার বাসাতে, আমার বাড়িতে থাকা খাওয়া A to Z যা, মানে যদি দোকানপাটেও যায় হয়তো দু চারটা দু একটা চা মাও খায়, হ্যাঁ, তারপরেও ধরেন ওইটা আমার দায়িত্বেই থাকবে, সব কিছু A to Z আমার দায়িত্বে থাকবে।
জি জি জি। এক কথায় এখানে আসলে কোনো ভয় ভীতি নেই। আপনারা যদি বায়না করতে ভয় পান সেক্ষেত্রে বায়নাও করা প্রয়োজন নয়, সরাসরি খামার আসেন, গাভী দেখেন, দরদাম করে ভালো লাগলে নেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি হ্যাঁ হ্যাঁ। আর এই যে একটা কথা বলি, হ্যাঁ, এই যে বায়না করতে মানা করে কারা জানেন?
জি
যারা মানুষের গরু দিয়ে ভিডিও করে।
জি জি।
আর আমার কথা কি, আমার গরুগুলা ধরেন আমি যে গরু দেখাচ্ছি, আমার ভিডিও কলে গরুগুলো আমার গরু দেখবে, খামার দেখবে, দেখার পরে যদি গরুটা পছন্দ হয়, এই পছন্দ হওয়ার পরে হয়তো কি অনেকেই বলে যে ভাই আমি দুদিন পরে আসবো, একদিন পরে আসবো, তাহলে কিন্তু আমি এই গরুটা যে এখন ফোন দিয়েছেন আপনি, আমি 10 মিনিট পরের যে গরু থাকবে কি না থাকবে এটার গ্যারান্টি আমি দিতে পারবো না।
মানে গরু বায়না না করলে ওরকম ভাবে থাকে না।
হ্যাঁ, আমার কথা কি, আপনার 5,000 দিতে হবে, 10,000 দিতে হবে, 20,000 টাকা দেওয়া লাগবে না। আপনার 5 টাকা ভালো লাগলে 5 টাকা দিয়ে রাখবেন, 10 টাকা ভালো লাগলে 10 টাকা দিয়ে রাখবেন আমাকে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম 1,90,000 টাকা।
1,90,000, বাচ্চা সব 15 লিটার দুধের গ্যারান্টি, 16 লিটার দুধের গ্যারান্টি, দরদামের সুযোগ আছে।
জি জি, 16 লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, হালকা সম্মানই করতে পারবো।
আর আজকে শুরুতেই বলছেন একটি করে গাভী নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি ভাই, এক যে কোনো একটা নিক আর 10টা নিক, যেটা নিক, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে।
আচ্ছা,
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি,
আর মেন যেটা বৈশিষ্ট্য সেটা হবে কান মাথাটা, কানটা একদম ছোট, মাথাটা হবে ছোট।
আপনি জি জি, কান দেখবেন ছোট থাকবে, আপনার মাথাটা ছোট থাকবে, চোখ দুটা একটু বড় বড় থাকবে, নাভি কম্বল কিছু থাকবে না, পিঠের দাঁড়াটা দেখবেন একদম লেভেল স্টিল সোজা থাকবে। এইগুলো হচ্ছে গান বাঘাবাড়ি জার্সি গরুর বৈশিষ্ট্য।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটার এখনো দাঁত হয় না এখনো।
দাঁত বয়সী হয়নি। কি অবস্থাতে আছে?
জি জি, এটার এখন দাঁত বয়স কিছু না, এটা বা প্রেগনেন্ট আছে, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
কয় নাম্বার প্রেগনেন্ট? প্রথম টাইম অদাঁতে বাচ্চা দেবে।
জি জি, অদাঁতে বাচ্চা দেবে ভাই।
সময় আছে কতদিন?
এটা আপনার কত 20 দিনের মতো সময় আছে।
20 দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি হ্যাঁ, জি জি ভাই, বাট জরার গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে।
প্রেগনেন্টে নিলে বাচ্চারা গ্যারান্টি,
তারপরেও এটা প্রথম বিয়ানের গরু বাট জরার তো সমস্যা হয় না, তারপর আমি গ্যারান্টি দিয়ে দিব।
আপনাদের খামার থেকে নিলে এই গ্যারান্টিটা পাবে।
জি জি, গ্যারান্টি পাবে।
এগুলো গাভীর থেকে দুধের কোনো গ্যারান্টি বা আইডিয়া দেওয়া যাবে?
এখন ভাই এগুলা গাভীতে প্রেগনেন্ট গরু, এখন দুধের কথাটা বলা ঠিক না, হয়তো কি অনেকে এটা দুধে প্রথম হয়তো দ্বিতীয় বিয়ান থাকলে পারে, তাহলে না আমি বলতে পারতাম যে ফার্স্ট বিয়ান এতটুকু হয়েছে অতটুকু হয়েছে, এটা প্রথম বিয়ান।
জি
তারপরেও আমি নিজের চক্ষু আইডিয়া দিয়ে আমি বলতেছি, আমি দর্শক ভাইরা নিজের, তারপরেও আমার আইডিয়াতে আমি বলতেছি, দর্শক ভাইদের নিজের আইডিয়া অনুযায়ী নিজেরা কিনবে।
জি,
ধরেন আমার নিজের আইডিয়া আশা করা যায় 20-এর 20 দুধ থাকবে এটার।
20 লিটারের মতো। তবে যারা কিনবেন দুধের কোনো গ্যারান্টি নেই। একটা সুমন ভাইয়ের আইডিয়া দিল, আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন।
জি জি ভাই, এটার দাম চাচ্ছিলাম 2,30,000 টাকা।
দাম রাখছেন কেমন? 2,30,000।
জি জি ভাই,
দরদামের সুযোগ আছে। আর একটি গাভী নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
একটা গাভী নিলে সারা বাংলাদেশ গাড়ি একটা নিলে 1 থেকে 10টা পর্যন্ত, মানে একটা থেকে যে কটা ভালো লাগে নিবে, নিলেই গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
মানে একটি নিলেও গাড়ি ভাড়া ফ্রি, 10টা নিলেও সে গাড়ি ভাড়া ফ্রি পাবে।
জি জি, যে কটা নিলে যে কটা নেবে গাড়ি ভাড়া ফ্রি, কোনো সমস্যা নেই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখ,
3 নাম্বার আর 4 নাম্বার এই দুইটা গাভী আমি জোড়াই দিব।
জোড়ায় থাকবে।
হ্যাঁ জোড়াই থাকবে। জোড়াই নিলে পর আমি মনে করি কি তার মানে এই দুইটা গাভী থেকে যদি 10 বছর কামাই খায়, তারপরেও মানে আমি মনে করি কি তার 10 বছর কামাই খাইতে, সর্বনিম্ন 10 বছর কামাই খাইতে পারবে গরুটার থেকে।
এটা ছিল 3 নাম্বার। চলেন আমরা 4 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
4 নাম্বার ছিল আর একটা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে, এটাও লালচে বা বিস্কিট কালার বলা চলে। এটা কি জাত মানে?
এটা একটা ইন্ডিয়ান জার্সি এটা।
ইন্ডিয়ান জার্সি। দাঁত বয়স 2 দাঁত।
জি জি, ইন্ডিয়ান জার্সি। এটা 2 দাঁত। জি জি, 2 দাঁত।
এটা কি অবস্থাতে আছে?
এটার সাথে বাচ্চা প্রেগনেন্ট আছে, এটা বাচ্চা নাই।
2 দাঁত, এটাও আছে প্রেগনেন্ট অবস্থায়।
জি জি, এটাও প্রেগনেন্ট।
প্রথম টাইম তো বাচ্চা দেবে।
জি জি, প্রথম টাইম বাচ্চা দিবে।
সময় আছে কতদিন?
এটা আর আপনার 20-25 দিন সময় আছে এটারও।
দুইটি গাভীর একই সময় থাকতেছে 20 থেকে 25 দিন।
জি জি, হয়তো কি অ্যাকুরেট তো আর বলা সম্ভব না ভাই, হয়তো কি 2 4 5 দিন এদিক সেদিক হবে, অ্যাকুরেট তো বলা সম্ভব না, কেউ বলতেও পারবে না।
কালেকশন করা জিনিস যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে, তবে খামার থেকে নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, দুধের গাভী যেগুলো দুধের গ্যারান্টি পাবে।
জি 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 ভাই, 100%
এখন তো সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে।
খুব শান্তশিষ্ট ভাই। আমি তো বললি, আমি দেখেন আমি বান মান লাড়ি সাড়ি সব কিছু দেখাই দিচ্ছি।
তারপরে এই যে চামড়া টান দিয়ে দেখায় দিচ্ছেন,
যদি কোনো দর্শক একটা পা তুললে পারে, হ্যাঁ, গরু প্রতি 10,000 করে কম।
যে পা উঠলে একদম 10,000 টাকা কম গরু প্রতি।
জি জি, গরু প্রতি।
এগুলোর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা আমি তো ফার্স্টেই বলতেছি ভাই যে এগুলো প্রথম বিয়ানের গরু, এগুলো দুধের আইডিয়াটা আমি দেওয়াটা ঠিক না।
যে
তারপর আমি তো বললাম নিজের দর্শক ভাইদের দুইটা গাবিতে দুই জার্সি গরুতে আমার আশা করা যায় 40 প্লাস দুধ থাকবে প্রথম বিয়ানে। কিন্তু আমি কোনো কিন্তু দুধের এক পোয়া গ্যারান্টিও নাই, কিছু নাই।
20, 20, 40 লিটার।
দর্শক ভাইদের নিজের চক্ষু আইডিয়া অনুযায়ী নিতে পারবে।
দাম রাখছেন কেমন এটা?
এটার দাম চাচ্ছিলাম 2,20,000 টাকা।
2,20,000।
জি
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গরু, এবং একটি করে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি ভাই,
ভিডিও 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটের সুদর্শন। এটা কি জাত মানে?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী এটা।
গাভীর জাত শাহিওয়াল।
জি জি, শাহিওয়াল।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত।
কি অবস্থাতে আছে?
জি জি, এটা প্রেগনেন্ট আছে, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে? 2 দাঁত, প্রথম টাইম প্রেগনেন্ট আছে এবং প্রথম টাইম বাচ্চা দিবে।
জি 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 জি, প্রথম টাইম বাচ্চা দিবে।
সময় আছে কতদিন?
এটা আপনার 8 মাস শেষ হয়ে 9 মাসে পড়তে 1 মাসের মতো সময় আছে এখন।
এখনো পরিপূর্ণ 1 মাস টাইম আছে।
জি জি, 1 মাস সময় আছে এখন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে সকল গাভী নিয়ে যাবে, কোনো রিস্ক নেই।
না না, ইনশাল্লাহ কোনো রিস্ক নেওয়ার বাসাতে বা তারপরে উপর আল্লাহর উপরে মানুষেরই কোনো গ্যারান্টি নেই ভাই।
জি জি
আমি যে এখন যে আপনার সাথে ভিডিও করতে কথা বলতেছি, আমি 1-10 সেকেন্ড পরে আমি এই কথাটা বলতে পারবো কি না পারবো কোনো গ্যারান্টি নেই।
জি
তারপরেও কিন্তু সবাই কিন্তু উপর আল্লাহর উপর ভরসা করে।
জি
তাই আমিও বলতেছি আমরাও তো দূর দূরান্ত থেকে নিয়ে আসি, আমরা তো আর বাড়ির কাছ থেকে গরু নিয়ে আসি না, আমরা অনেক দূর থেকে গরুগুলো আসে।
জি
ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি।
জি।
আশা করা যায় সারা বাংলাদেশে যদি জার্নি করে তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
তবে আপনাদের খামার থেকে কিনলে পাবে আপনার প্রেগনেন্টে বাচ্চারা গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
জি জি, সব কিছুর গ্যারান্টি থাকবে, শুধু খালি দুধের গ্যারান্টি থাকবে না প্রেগনেন্ট গরুতে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম 1,70,000 টাকা।
1,70,000। দরদামের সুযোগ আছে এবং আজকের অফার থাকবে আজকে থেকে একদম ঈদের আগ পর্যন্ত।
হ্যাঁ, হালকা সম্মানই করতে পারবো।
একটি গাভী নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে,
জি জি, হ্যাঁ, একটি না গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি।
গরু কিনলেই গাড়ি ভাড়া ফিরে একদম।
জি জি, গরু ঈদের আগ পর্যন্ত, ঈদের একদিন পরে দিয়ে হলে পারবো না।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন 6 নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, একেবারে কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা একটা সিন্ধি জাতের গাভী এটা।
গাভীর জাত সিন্ধি।
জি জি, এটা দুই দাঁত, এটার বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
গাভীর দাঁত বয়স 2 দাঁত, কি অবস্থাতে আছে? কয় নম্বর বাচ্চা দিছে? 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি জি, সঙ্গে আপনার দেখবেন ব্রাহ্মা শাহিওয়াল ক্রস একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
সঙ্গে কি বাচ্চা? বাহামা এবং শাহিওয়াল ক্রসের ষাঁড় বাচ্চা।
জি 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 জি, বাচ্চার বয়স আজকে 20 দিন।
বাচ্চা তো বড় সড়, বয়স কেমন? 20 দিন।
20 দিন এখনো হয় না, হয়তো দু একদিন বাকি আছে এখনো, 2-4 দিন।
কালেকশন করা জিনিস প্রত্যেকটা গাভী যারা কিনবে তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি জি,
তবে আপনাদের খামার থেকে নিলে প্রত্যেকটা গাভীর বাটজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি এবং দুধের গাভীর দুধ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু খালি যেগুলো প্রেগনেন্ট গরুতে খালি দুধের গ্যারান্টি নেই, তাছাড়া সবগুলো।
প্রথম বিয়ানের গুলোতে এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
জি জি, প্রথম জ্ঞানের গরু। এটার থেকে দুধ যদি কোনো দর্শক ভাই নেয় 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সিন্ধি গাভী থেকে 17 লিটার দুধ পাওয়া যাবে।
সিন্ধি গাভীতে আপনার 25, 26, 30 লিটার পর্যন্ত দুধ হয়। আমার কথা কি, আপনারা অনলাইন, যেহেতু এখন অনলাইনের যুগ ভাই, আপনারা একটু অনলাইনে ঘাটাঘাটি করবেন।
অনলাইন দেখে লাভ নাই, যেহেতু আমি গাভী কিনবো আপনার থেকে, আপনি যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন, আপনি খামার থেকে দহন করে নেবেন।
আর না না, হয়তো আমার বাড়িতে আসবে, তার যে কদিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে, দুধ দহন করবে, নিজে বাছুর বাঁধবে, নিজের বাড়ি মনে করে থাকবে।
জি,
আমার কথা কাজে মিল থাকলে গরু নেবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নেই।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম আমি 2,05,000 টাকা।
2,05,000, দুধের গ্যারান্টি 16 থেকে 17 লিটার।
16-17 লিটার। জি জি, 16-17 লিটার গ্যারান্টি।
দরদামের সুযোগ আছে এবং গাভী কিনলে আজকে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি, একটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন 7 নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালারটা আসছে লাল কালার বা বিস্কিট কালার বলা চলে, এটা কি জাত মানে?
এটা একটা জার্সি জাতের গরু এটা।
জার্সি জাতের গাভী, ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ির জার্সি হবে।
জি জি, জার্সি না, বাঘাবাড়ি জার্সি। জি জি, এটাতে আপনার দুই দাঁত, চার দাঁত হয়েছে, দুই দাঁত এখনো ছিল, চার দাঁতে পড়েছে দেখলাম।
দাঁত বয়স 2, এখন তো 4 দাঁতই ধরে নেবে।
জি জি, এটার বাচ্চা আছে সাথে।
কি অবস্থাতে আছে? কয় নম্বর বাচ্চা দিছে?
বাচ্চা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
4 দাঁত, প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
আপনার সঙ্গে আপনার দেখবেন ইয়া বাচ্চা হয়েছে, আপনার বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি জি, জার্সি 100 জার্সি বকনা বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার 11 দিন।
11 দিন। দুধ তো মোটামুটি চলে আসছে।
জি জি, 11 দিন ইনশাল্লাহ ভাই।
কেমন পাচ্ছেন এটা থেকে?
এটা 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
17 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি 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 ভাই,
এবং বাচ্চার বয়সটা হয়ে গেছে, আজকাল আসলে খামার থেকে দুধটা দহন করে নিতে পারবে।
জি ভাই,
গাভী বাচ্চা প্রত্যেকটাই সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে।
হ্যাঁ 100% ভাই, এক 1,95,000 টাকা দাম।
দাম রাখছেন কেমন? 1,95,000।
জি জি, 1,95,000।
দরদামের সুযোগ আছে এবং গাভী কিনলে আজকে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি ভাই।
ভিডিওর 7 নাম্বার।
জি জি।
আর আজকের ভিডিওর সর্বশেষ 8 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা আপনার শাহিওয়ালের সাথে হালকা একটু গিরের করস আছে।
শাহিওয়াল এবং গির ক্রস।
জি জি, কি শাহিওয়ালের সাথে।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটার আপনার দুই দাঁত, দুই দাঁত।
কি অবস্থাতে আছে?
এটার বাচ্চা আছে সাথে, এটার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
কয় নম্বর বাচ্চা দিছে? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার 12 দিন।
12 দিন। এগুলোর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এটার আপনার 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
আর যেগুলো গ্যারান্টি দেওয়া হচ্ছে, আপনারা যারা কালেকশন করতে চাচ্ছেন সরাসরি খামার আসবেন, 2, 4, 5 দিন একদম আপনার যে কয়দিন ইচ্ছে এখানে থাকবেন, খাবেন, দুধটা দহন করে নিতে পারবেন।
জি জি জি, সে আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করলে কথা কাজে মিল থাকলে নেবে, না থাকলে নেওয়ার দরকার নাই। আর এই যে অনেকেই বলে না যে সাইওয়াল গরু, সিন্ধি গরু তো এগুলো দুধ বেশি হয় না, আমার কথা কি যে আপনারা এই দুধগুলো এসে দেখে যান, আপনারা দাওয়াত দিলাম আমি, গরু নেওয়ার জন্য না, দুধ দেখার জন্য দাওয়াত দিলাম আমি, যে গরুগুলাতে কতটুকু করে দুধ আছে।
জি জি জি। আসলে যে বর্ণনাগুলো দিচ্ছে সুমন ভাই আসলে সত্য না ভুল তথ্য দিচ্ছে আপনাকে, সেজন্য সরাসরি খামার ভিজিট করেন, খামার এসে যাচাই বাছাই করে দেখে নেন।
হ্যাঁ, দেখে আমি গরু কেনার জন্য দাওয়াত দিচ্ছি না। এই যে এই গরুটা, এই গির আর সাইওয়াল করো, যে আরেকটা সিন্ধি দেখালাম, এই দুইটা গরুর দুধ দেখার জন্য আমার বাসাতে দাওয়াত দিলাম দর্শক ভাইদের।
জি। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম 2 লক্ষ টাকা পড়বে এটা।
সোজা 2 লক্ষ।
জি জি, 2 লক্ষ টাকা পড়বে।
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে এবং গরু কিনলে গাড়ি ভাড়া ফিরে।
জি জি ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলুন।
যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি।
যদি কোনো আমার ফোন নাম্বারটি হচ্ছে 01302280779, ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে। খামার আসলে দুধের গাভীগুলো দুধ দহন করে দেখে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি জি ভাই,
সুমন ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।